আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে ঢাকায় বড় ধরনের জমায়েত করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামীকাল বেলা 2টায় এই শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হবে। আমরা জানতে পেরেছি দেশের বিভিন্ন জায়গা থেকে শ্রমিকরা, বিশেষ করে ঢাকার আশেপাশে যে জেলাগুলো রয়েছে, গাজীপুর, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল থেকে শুরু করে বেশ কিছু এলাকায় কিন্তু আসলে এই এলাকা থেকে এই নেতাকর্মীরা অংশগ্রহণ করবে এই শ্রমিক সমাবেশে। শ্রমিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং অন্যান্য নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত থাকবে। এর আগে কিন্তু একটি বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয় রয়েছে। সেই রাজনৈতিক কার্যালয়ের সামনে রাজনৈতিক কার্যালয়ে কিন্তু সংবাদ সম্মেলনের মাধ্যমে এই ঘোষণা দেওয়া হয়েছিল। তারা এই শ্রমিক দিবস পালনের যে ঘোষণাটি সেটি কিন্তু তারা দিয়েছিল। আমরা দেখছি সর্বশেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, স্টেজ বানানোর প্রস্তুতি চলছে, বড় একটি স্টেজ তৈরি হচ্ছে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। জাতীয়তাবাদী শ্রমিক দলের যেই শ্রমিক দলের ব্যানারে কিন্তু এই শ্রমিক সমাবেশ হতে যাচ্ছে। আমরা দেখছি বড় একটি ব্যানার রয়েছে, ব্যানারে কিন্তু বেগম খালেদা জিয়ার একটি বক্তব্য সেখানে কোট করা আছে। আমরা দেখতে পাচ্ছি, আমি একজন শ্রমিকের স্ত্রী, এই পরিচয়ে আমি সম্মান বোধ করি, বেগম খালেদা জিয়া এরকম একটি মন্তব্য কিন্তু করেছিলেন, সেটি কিন্তু ব্যানারে রয়েছে। এরপর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি মন্তব্য কিন্তু এখানে উল্লেখ রয়েছে। এখানে বলা হয়েছে, আমি একজন শ্রমিক এবং আমি এই পরিচয়ে আমি গর্বিত। এবং এর পরিপ্রেক্ষিতে বেগম খালেদা জিয়া যখন ক্ষমতায় এসেছিলেন তখন কিন্তু তিনি বলেছিলেন, আমি একজন শ্রমিকের স্ত্রী, এই পরিচয়ে আমি সম্মান বোধ করি। এবং দেখা যাচ্ছে যে তারেক রহমান সাহেবের কিন্তু একটি উদ্ধৃতি দেওয়া আছে, সেখানে বলা হচ্ছে, উন্নয়নের কারিগর শ্রমজীবী মানুষের ভাগ্যের উন্নয়ন আমাদের লক্ষ্য, শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়ন আমাদের লক্ষ্য, এরকম ব্যানার কিন্তু লাগানো হয়েছে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এবং মঞ্চ তৈরির সর্বশেষ কার্যক্রম যেটি, সেটি কিন্তু চলছে। আমরা দেখতে পাচ্ছি কাল কিন্তু কাকরাইল এলাকা থেকে শুরু করে মতিঝিল পর্যন্ত এই সমাবেশ বিস্তৃত হয়ে যাচ্ছে, লক্ষাধিক লোকের সমাবেশ ঘটবে বলে জানানো হয়েছে। আমরা দেখছি কেন্দ্রীয় যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনেও কিন্তু তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া সহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও কিন্তু বিভিন্ন ব্যানার এখানে লাগানো হয়েছে। আমরা দেখছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি ব্যানারে উন্নয়নের কারিগর শ্রমজীবী মানুষের ভাগ্যের উন্নয়ন আমাদের লক্ষ্য, এরকম একটি ব্যানার দেওয়া রয়েছে। মহান মে দিবস সফল হোক, তারপরে হচ্ছে শ্রমজীবী মানুষের ন্যূনতম মজুরি নির্ধারণ করা হোক 30,000 টাকা, এরকম কিন্তু অসংখ্য ব্যানার কিন্তু পোস্টার লাগানো হয়েছে এই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। দর্শক, আমরা যুক্ত আছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আমরা আবারও বলছি, আমি এখন দাঁড়িয়ে আছি রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আগামীকাল আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে এটি যে শ্রমিক সমাবেশ করবে সেটি সর্বশেষ তথ্য আপনাদেরকে জানাচ্ছিলাম। ইতিমধ্যেই কিন্তু কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মঞ্চ তৈরির কার্যক্রম চলছে। বৃষ্টির কারণে কিছুটা ব্যাহত হইলেও কিন্তু সর্বশেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এই নয়াপল্টন এলাকা এবং পার্টি অফিসের যে এলাকা রয়েছে সেই এলাকা জুড়ে কিন্তু সাউন্ড সিস্টেম, মাইক লাগানো হচ্ছে এবং ইতিমধ্যেই কার্যক্রমটি চলমান রয়েছে এবং মূল যে স্টেজ সেটিও কিন্তু তৈরি করা হচ্ছে। এই ছিল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে সর্বশেষ তথ্য। দর্শক, আপনাদেরকে আরও একটু জানিয়ে রাখতে চাই যে ৮ ঘন্টা মজুরির দাবিতে কিন্তু শ্রমিকরা আন্দোলন করছিলেন, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়। এই ১ মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। শ্রমিক দিবস উপলক্ষে শ্রমিক দলের যিনি প্রধান সমন্বয়কারী রয়েছেন শামসুর রহমান শিমুল বিশ্বাস, তিনি কিন্তু সকল মেহনতি মানুষদের ভাগ্য উন্নয়নে কাজ করবে বিএনপি, এমনটি কিন্তু জানিয়েছেন। দলের সিনিয়র নেতারা বলছে শ্রমিকদের মহাসমাবেশ হতে যাচ্ছে আগামীকাল বিএনপির এই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। দর্শক, এছাড়াও কিন্তু প্রধান অতিথি হিসেবে এই যে সমাবেশটি হচ্ছে সেই সমাবেশে উপস্থিত থাকবে বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সরি বিএনপি মহাসচিব, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত থাকবে। এই উপলক্ষে কিন্তু সর্বশেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। সর্বশেষ প্রস্তুতি কিন্তু এই ছিল কেন্দ্রীয় কার্যালয়ে। দর্শক, আগামীকাল বৃহস্পতিবার দুপুর ২টায় এই সমাবেশটি শুরু হচ্ছে এবং এই সমাবেশের প্রধান অতিথি থাকছে জনাব মোহাম্মদ তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং বিশেষ অতিথি হিসেবে থাকছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সভাপতি থাকছে আনোয়ার হোসেন। তিনি কিন্তু সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রমিক দল, জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন কিন্তু এই অনুষ্ঠানের সভাপতি হিসেবে অংশগ্রহণ করবেন এবং ভার্চুয়ালি যুক্ত হবেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।